এখন আমাদের এতটাই চাপ, কখন ভিডিও শুরু হচ্ছে আর কখন ভিডিও শেষ হচ্ছে কিছু বুঝতে পারছি না। মানে এরকম হচ্ছে রাত্রির বারোটায় করলে আবার পরের দিন রাত্রি বারোটায় ক্যামেরা অন করার সুযোগ পাচ্ছি। তাই যেরকম পারছি আমরা করার চেষ্টা করছি।
নেক্সট ডে নেক্সট ডে করে এডিট হচ্ছে,
নেক্সট ডে নেক্সট ডে করে হয়তো একটা ভিডিও পাঁচ দিন ধরে হচ্ছে আমাদের, এরকম ব্যাপার। তাই একটু
মানে একদিনের ভিডিওতে পাঁচ দিনের ভিডিও যাচ্ছে।
তাই একটু অ্যাডজাস্ট করে নিও সবাইকেই বলছি। আর আমরা দোকানে আবার স্টাফ বাড়াচ্ছি, আমরা আবার ভিডিওতে ফিরবো, চিন্তা করো না। তাই একটু সবাই অ্যাডজাস্ট করে নিও। তাহলে চলো এই খাপছাড়া খাপছাড়া ভিডিওটাই আজকে দেখে নাও আর কমেন্ট বক্সে জানাও কেমন হয়েছে। ঘড়ির সময় এখন আটটা চোদ্দো, এদিকে রিম্পা দিচ্ছে পুজো। আজকে রবিবার, তোমার ভেবেছিলাম চারটের মধ্যে চলে যাবো, তাই জন্য খাবার দাবার কিচ্ছু আনা হয়নি। মাটন নিয়ে এসেছিলাম সকালবেলা, পঁচিশ জনের পেছনে লাইন দিয়ে কিন্তু খাওয়া হলো না, একেবারে রাত্রে খাবো। এখন যাচ্ছি তাই জন্য বেরোচ্ছি একটু রোববারে বাজার টুকটাক একটু কিছু খেয়ে তারপরে বাড়ি যাবো। আমার খেলা দেখতে যাওয়ার কথা ছিল, সেটাও হলো না। সাড়ে সাড়ে সাতটা থেকে খেলা ছিল ইস্ট বেঙ্গল আর ব্যাঙ্গালোর, সবাই গেছে। আমি পাঁচ তারিখ যাবো, পাঁচ তারিখ এফসি কাপের ম্যাচ আছে, পাঁচ তারিখ যাবো খেলা দেখতে। এগুলো প্যাকিংও করলাম, সব কালকে যাবে। আর এই দুটো রাজেশ দিয়ে দেবে, কাছাকাছি আছে। আর এই দুটো কালকে যাবে না, পরশু যাবে। ওই আরেকটা রেখেছি আজকে। আজকে রোববার, চাপ নেই চাপ নেই বলে মানে প্রচুর ভিডিও কলগুলো হয়েছে, যেগুলো যেগুলো তোমার এই সারা সপ্তাহ পেন্ডিং ছিল, করে উঠতে পারছিলাম না, সেই সেই কারণে। আর আমরা আরও একজন স্টাফ বাড়াচ্ছি, দোকানে লোক বাড়াচ্ছি, কারণ ওই দোকানটাও আমরা কাল থেকে কাজ চালু, কালকে থেকে বা পরশু থেকে কাজ চালু হয়ে যাবে। ওই দোকানটা পুরোটা সেট আপ রাখবো, পুরো ওই কাস্টমাররা যারা ধরো আসতে পারে না, দূরের বন্ধুরা, তাদের পুরো ভিডিও কলের মাল দেখানোর জন্য এখান থেকে স্যাম্পেল ওখানে গিয়ে ওখানে দেখানো হবে, তারপর তো বিলিং হয়ে প্রোডাক্ট বেরিয়ে যাবে। নাহলে এইখানে লোকের চাপের জন্য আর দূরের বন্ধুদেরকে মাল পারছি না।
প্রচুর মানুষকে মাল দিতে পারছি না আমরা, মানে ঠাকুরের কৃপায় কাস্টমারের অভাব থাকে, সেখানে কাস্টমার আমাদের থেকে মাল চাইছে, মাল দিয়ে উঠতে পারছি না শুধুমাত্র মানে কি বলবো সময়ের জন্য, তো আর কাস্টমারের চাপের জন্য।
হুম হুম হুম
তো আমাদের লোক সংখ্যা না বাড়ালে হবে না। আমি, কুর্তি, শুক্লা, রুষা, ইভেন রাজেশও রাতে এসে প্যাকিং করে, পাঁচজন মিলে হচ্ছে না, এখন আরো এক দুজনকে নিতেই হবে টোটাল।
হুম
এখন আমি টার্গেটে আছি, আমি আর কুর্তি, জগন্নাথ ফ্যাশনের সাতজন টোটাল আমরা থাকবো, তো নাহলে হচ্ছে না, কারণ পয়লা বৈশাখে এই অবস্থা, পুজোয় কি হবে।
নাহলে হচ্ছে না, সেই তো। পাড়ায় ঢুকলাম, আর এদিকে ক্যারাম টুর্নামেন্ট চলছে, এদিকে ইন্ডিয়ার খেলা চলছে। বেদিয়াপাড়া বেদিয়াপাড়া ক্যারাম টুর্নামেন্ট চলছে, ওদিকে ইন্ডিয়ার খেলাও চলছিল, একটু দাঁড়ালাম। আমাদের এই ক্লাবের তিনটে টিম ছিল, মানে কালকে চারটে টিম, পাঁচটা না ছটা টিম নাম দিয়েছিল, হেরে গেছিলো তিনটে টিম, তিনটে টিম ছিল। তারপরে এমন হয়েছে দুটো টিমের খেলা একসাথেই পড়ে গেছে, আমাদের ক্লাবেরই দুটো টিমে একসাথে খেলা চলছে এখন। আর আমি, রাজেশ আর রিম্পা আবার স্কুটি স্কুটিটা বাস স্ট্যান্ডে রেখে দিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি হচ্ছে একটু তোমার স্মৃতির মোড়ে, স্মৃতির মোড়ে একটা ছোট্ট ক্যাফে হয়েছে কি সুন্দর। আগের দিন একবার একটু খেয়েছিলাম, ভালো লেগেছিলো, তো এখন যাচ্ছি ওখানে একটু স্ন্যাক্স খেয়ে পালিয়ে আসবো।
হর হর মহাদেব। এই যে ঘোষপাড়ার সিগন্যাল, এখান থেকে ঢুকে এই যে ক্যাফেটা। আ গয়া হাম লোগ কা খানা আ গয়া। ও পাস্তা এখনো আসেনি। স্যান্ডউইচ, আর এখানে আছে ফিশ ফ্রাই। এটা কি আছে?
চিকেন আর ওদের হোমমেড। একটা কুড়ি স্যার এসছিলেন এতক্ষণ, আড্ডা মারলেন আমাদের সাথে, এখন নিচে যাচ্ছে।
হুম,
মুখখানা দেখো না, মুখখানা দেখো না একদম। টাটা টাটা বেবস। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হুম যাও, টাটা, গুড নাইট। হুম
সময় এখন রাত্রির একটা ছয়। এই জাস্ট একটা ঝড় কাটালাম আজকে। মালও ঢুকেছে প্রচুর, সকাল থেকে মালও ছিল প্রচুর, প্রচুর কাস্টমারের প্রেশার ছিল। অল্প কুরিয়ার প্যাক করেছি, ওগুলো থাক, এটা থাক, এগুলো কালকে হবে। ওপরেও তুলে রেখেছি সব অর্ধেক। আর এসি সত্যি কথা বলতে খুব ভালো সময় এসিটা লাগানো হয়েছিল বলে, নাহলে গরমে অবস্থা খারাপ হয়ে যেত।
আমাদের উপরটা অনেকটা জায়গা আছে একটা।
তাই একটুকু টাইম এই পুজো দিলাম, ঘেমে স্নান। আর এখন রাত্রির বারোটায় আজকে শুক্লার ছেলের জন্মদিন,
আমাদেরকে যাওয়ার কথা ছিল, এখনো যেতে পারিনি। আমার জন্য আর দাদার জন্য, মানে আমার আর কুট্টির জন্য কেক কাটিনি, বসে আছে বাচ্চাটা। আমরা গেলে রাত বারোটার কেকটা একটায় কাটবে।
তাই এখন আমরা খুব তাড়াহুড়ো করেই করলাম, নাহলে আজকে আমাদের দুটো আড়াইটে বেজে যেত বাড়ি যেতে যেতে। কোনো রকমভাবে রাখা হলো মাল যেগুলো ঢুকেছিল কিছু, কাল এসে গোছানো হবে, সকালে রুষা এসে স্টার্ট করবে, তারপরে আমরা তো আসবোই।
কাল এসে আবার দেখা।
আর চলো আজকে ব্লগটা এইখান থেকেই শুরু করলাম।
একটা কুড়ি এই বেরোলাম, আমি কুট্টি আর রাজেশ তিনজন মিলে যাচ্ছি এখন শুক্লাদের বাড়ি। শুক্লার বাড়ি আমার দোকান থেকে জাস্ট এক মিনিট, তাই না?
এদিকে বিয়ে বাড়ি চলছে, খুব সুন্দর সাজিয়েছে, আমি তখন যাচ্ছিলাম,
খুব সুন্দর সাইজে বিয়ে বাড়ি চলছে। ওয়াও, ওইখানটা কি সুন্দর লাগছে না?
খাওয়া দাওয়া হচ্ছে, এখানে বিয়ে হচ্ছে,
দারুণ লাগছে। আর এদিকটা বিয়ে বাড়ি হ্যাঁ বিয়ে চলছে,
বিয়ে চলছে। এই মাসে যে কটা বিয়ে সব রাত করেই লগ্ন।
খুব সুন্দর সাজিয়েছে না?
আমাদের একটা বন্ধু, আমাদের একটা বন্ধুর বিয়ে আছে, আমি যাবো রানাঘাট বন্ধুর বিয়েতে, ও রাত্রির এরকম দেড়টা দুটো লগ্ন।
হ্যাঁ এই যে রেডি হয়ে বসে পড়েছে কেক কাটার জন্য এখন। আর এই যে ভাই ইয়ে দে এটা জ্বালা।
তোরা যা ওঠ বস। Happy birthday to you,
Happy birthday বাবা, blow the candle. Happy birthday to
birthday to you, happy birthday to you, happy birthday dear Neel, happy birthday to you,
happy birthday happy birthday dear Babu, happy birthday to you, may God bless you, happy birthday to you.
bless you.
বের করবো কি করে বেরোচ্ছে না।
বলছি বের করবো কি করে?
ক্রিম বেশি।
আন্টিকে।
না না, আগে আগে মা, আগে মা।
আগে মা, আগে মা, মায়ের উপর কেউ নেই, মা বাবার উপর কেউ,
এরা কত বড় কেটেছে।
মা বাবার উপর কেউ নেই।
এবার বাবা,
আজকের দিনটা মা বাবার জন্য।
এদিকে আসো।
আগে বাবা যাও।
ঠিক আছে, ভেঙে খাও, তুমি একটু ভেঙে নাও।
এ সবে মার্চ মাসের শুরু, রোদের ঝলকানি দেখ। পুজো হয়েও গেছে, এবার আমরা বেরোবো। গুড আফটারনুন everyone, এখন প্রায় সাড়ে বারোটা, উঠে গেছি তো আজকে অনেকক্ষণ আগে, সকাল সাতটা আটটা থেকে এখন ফোন আসা চালু হয়। আর কালকে রাত্রে শুতে শুতে অনেক লেট হয়ে গেছিলো আমাদের, আর ঘুম সেভাবে হয়নি। তাই এখন বেরোতে হবে, একটা কাজ আছে, স্মৃতির মোড়ের দিকে একটু যাবো, সেটা সারবো, সেরে রিম্পাকে দোকানে ছাড়বো, সেরে আবার আমি আমার এই দোকানে আসবো। আর আজকে আবার রান্নার কাকিমা ছুটিতে আসেনি, জানি না কেন আসেনি মা, তাই জন্য। নাহলে আজকে ডালের বড়া দিয়ে ওই ঝোল মানে ঝাল হওয়ার কথা ছিল আর কি, আর সেগুলো হবে। আর এখন তার আগে একটু প্রমোটার কাকুর অফিসেও যেতে হবে, টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো সারতে হবে।
এখনো তালা দাওনি?
না, আজকে রিম্পাকে ছাড়ার পর দোকানে গিয়ে, মানে আমাদের পাড়ার দোকান থেকে তা বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। এখন পাঁচটার ওপার, এই যা স্নান টান সারলাম, একটু মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করলাম। আর এখন যাবো হচ্ছে দোকানে। এদিকে ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলাও চলছে, ছেড়ে যেতেও পারছি না, এমন অবস্থা।
দাদা এখানে বিস্কুট খাওয়াচ্ছে, সবাই লাইন দিয়ে চলে এসছে। এখানে দিদি পুজো করছে।
আরেকটা দিও, আরেকটা দিও যে
কিরে এত ভাব করছিস কেন?
এরা গান ধরেছিল সব একসাথে, বিস্কুট দিলাম এবার চুপ, বিস্কুট সব শেষ। আর ভেবেছিলাম আজকেও তাড়াতাড়ি যাবো, কিন্তু আজকেও স্যার রাজেশকেও ধরে রেখে দিচ্ছি। তো ভাই পাঁচ মিনিট, এগারোটার সময় বললাম ভাই দশ মিনিটের জন্য।
পুরো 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 ঝুলিয়ে দিলে, বললো বা বললো সাড়ে এগারোটা বাজ বাজিয়ে দিল সাড়ে বারোটা, ফুল লস।
না, আরেকটা ওই বড় বস্তা প্যাকিং হচ্ছে, হয়ে গেলে বাড়ি একদম কনফার্ম।
পাক্কা তো?
আর পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট।
আমি দেখছি পাঁচ মিনিট কখন হবে।
হ্যাঁ হবে হবে। নিয়ে নে।
তোর মাথা দিয়ে দাও তো।
বাড়ি আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেল। আর আজকে না রাত্রেবেলা খাওয়ার জন্য বাইরে থেকে খাবার নিয়ে এসেছি। এই যে এগ রাইস, এর মধ্যে আছে চিকেন কষা আর তিনটে ড্রামস অফ হেভেন, আমার, রাজেশ আর রিম্পার তিনজনের তিনটে। আর রুটি আছে, সঙ্গে স্যালাড আছে। আবার যে এখান থেকে নিয়েছি দাদারা আবার এটা আমাদের ফ্রি দিচ্ছে, বলছে এটা তোমাদের।